না মানে আজকে আসছি।
এমনিতে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দেয়?
ও
হ্যাঁ মানে নাস্তা দি।
কত কত দেয়?
নাস্তা।
টাকা দেয় না? কখন আসছো সকালে?
এরা এমনিতে আসে।
পিচ্ছি তোমার
হ্যাঁ মানে দুপুর দুটা।
মানে এই সারাদিন কাজ করো?
না না, এমনিতে আসে আর কি, রাস্তা
দুইটা বাজে।
তোমার কাজ কি?
ঘুরাঘুরি কি।
হ্যাঁ আমি আমরা এখানে বাটার বনি।
তুমি কি করো? প্যাকেটিং করো না? আ দারুণ দারুণ, ঠিক আছে। হ্যাঁ, তাহলে টাকা টাকা দেয় না? না নাস্তা খাওয়া টাকা না দিলে কাজ করো কেন? তোর মা কি করে?
হ্যাঁ আমার আম্মু চাকরি করে।
চাকরি করে?
তোমার নাম তোমার নাম কি?
নাজিম
তোমার বাবা?
হ্যাঁ,
আমার বাবা রিক্সা চালা।
এখানে কতদিন চাকরি করো?
তোমার বাবাই এখানে আনি দিছে তোমারে তাহলে?
চাকরি করেন না তো।
তাহলে
আমি আসছি এমনি
আচ্ছা,
এমনিতে ওরা রাস্তায় মানে কি হাঁটাহাঁটি করে, মাঝে মাঝে আসে আর কি, আসে নাস্তা পানি নিয়ে যায়।
ভাই আপনি তো মনে হয় দায়ী দায়িত্বে আছেন এখানে নাকি?
আমি প্যাকেটিং এর দায়িত্বে আছি আর কি।
আচ্ছা যাক, এই যে প্যাকেজিং যে করতেছেন, এই যে দেখেন মাছি এবং নিচে এই দ্রব্যগুলো কিন্তু হয়তো আপনি যদি বিয়ে শাদী করে থাকেন, আপনার যদি ছেলে মেয়ে মেয়ে থাকে, আপনি খাচ্ছেন, আপনার ফ্যামিলির কেউ খাচ্ছে, না হয় আমরা খাচ্ছি, অন্তত একটু।
সাই কামাল ভাই, কামাল ভাই একটু
এই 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 ছাগল।
দর্শক মণ্ডলী দেখুন, অস্বাস্থ্যকর পরিবেশে ওরা, এটা একটা ফ্যাক্টরি, এটা বাজিয়ে দেয়। যে দেখুন ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে কাজ করায়, কিন্তু তাদেরকে বেতন দেয় না। এই দেখেন বাচ্চাটা কাজ করতেছে, দেখেন এরা আসলে পেটের দায়ে কাজ করে, কিন্তু এদের ন্যায্য অধিকারটা এরা পায় না। এটা তো গেল এক। এরপরে এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা।
বাটার বনের জন্য
ওহো দেখছেন কি তেল এগুলো, দেখেন দেখেন দেখেন, ই এগুলো পুরা তেল দেখছেন, পচা ডিম দেখছেন, বুঝছি দেখেন।
হ্যাঁ, এগুলি কি কি কি
হুম ভাই ভাই একটু কাইন্ডলি যিনি দায়িত্বে আছেন একটু এদিকে যদি আসেন আর কি।
এই মাঝে বাসায় একটা ডাক দিয়ে তো।
এখানে যাইতে পারতেছি না, বমি
কি একটা অবস্থা, মাটি বালু এগুলোই খাচ্ছি আমরা।
বেকারি কিছু নিয়ম কানুন আছে, এগুলো কি আপনারা মেনে চলেন?
কিলো।
নিয়ম কানুন বলতে যতগুলা বাংলাদেশে
পচা ডিম আর কি
এটা একটা কিসে পার্সেল নাও,
যতগুলা লোকাল ব্যাপারে লোকাল
পচা ডিম।
একটা কিস দাও তো।
বেকারি যেরকম ভাবে চলে আমরা ওরকম ভাবে চলাফেরা করে আর কি।
ছোট ছোট কর্মস্থান বাচ্চাদেরকে দিয়ে পরিবেশ
এই যে আপনারা যে এই যে খাবারগুলো যে নিচে রাখছেন, এগুলো তো আপনি খাবেন আপনার, হ্যাঁ, এগুলো কি নিচে এভাবে রাখার নিয়ম আছে?
একটা অবস্থা।
কি অবস্থা এখানে, বালু।
না, নিচে নিয়ম নাই। আপনি আমাদেরকে
পচা ডিম এটা এখানে রাখলাম। হ্যাঁ,
পচা ডিম রাখছেন কেন?
পচা ডিম তো আমরা রাখি না, হয়তো যারা ডিম দিছে তাদের, যে ডিম দিছে আমাদেরকে, এটা তো আর আমরা চেক করে ঢুকাই না, হয়তো বেকারি দিচ্ছে।
এখানের ভিতরে ঢুকেছেন কেন? ট্যাগ ট্যাগ করতে হবে না? এটা যেহেতু একটা
অবশ্যই চেক,
খাও।
খাদ্য একটা উৎপাদন করা একটা প্রতিষ্ঠান, এখানে চেক করে ঢুকাইতে হবে না?
অবশ্যই চেক করে ঢুকাতে হবে।
তো করেন নাই কেন?
এটা হয়তো ম্যানেজার বলতে পারবে।
আচ্ছা, এই ডালটা
এই মারজান বাসা ডাক দিছ।
আচ্ছা ম্যানা দর্শক মণ্ডলী, এটা চট্টগ্রাম নগরীর বাইজিদ এলাকা।
সামগ্রী
এই ফ্যাক্টরিটা, এটার নাম কি? ফ্যাক্টরি এটার নাম কি?
এইটার নাম কি? হ্যাঁ, রমজান ফুড নামের এই প্রতিষ্ঠানটি দেখুন, এটা ওরা দীর্ঘদিন যাবৎ আসলে নিয়ম নীতি তোয়াক্কা না করে অস্বাস্থ্যকর পরিবেশে, আমি ওখানে যেতে পারতেছি না, বমি আসতেছে। তো এই অবস্থা দিয়ে এখানে শিশু শ্রম তো আছেই। এই যে এইগুলো কিন্তু আমরা খাচ্ছি, এগুলো আমাদের এই যে ছোট ছোট টং দোকান অথবা
প্রিয় দর্শক দেখেন বাইজিদ
অথবা আপনারা এই যে যে দোকানগুলোতে আসলে সকালবেলা নাস্তা খান, এই সেই বাটার বন।
অস্বাস্থ্যকর পরিবেশে, পরিপূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বেকারির দ্রব্যাদি।
এই দেখুন কিভাবে করে আসলে তারা মানুষকে ঠকাচ্ছে, কোনো নিয়ম নীতি নেই। এইসব অস্বাস্থ্যকর পরিবেশে মানুষ খায়। একটু আগে এখান থেকে একটা পচা ডিম পাওয়া গেছে। হুম, আল্লাহ আল্লাহ।